বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানালো জঙ্গিপুর পৌরসভা। আজ এক গর্বের ও আবেগঘন মুহূর্তে জঙ্গিপুর পৌরসভা কর্তৃক আয়োজিত এক অনুষ্ঠানে শ্রদ্ধা জানানো হলো দেশের বীর শহীদদের প্রতি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পৌরসভার মাননীয় চেয়ারম্যান মফিজুল ইসলাম ও ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরী। তারা শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন এবং জাতির প্রতি তাদের আত্মত্যাগকে স্মরণ করেন। চেয়ারম্যান মফিজুল ইসলাম বলেন, দেশের জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের সম্মান জানানো আমাদের দায়িত্ব। ভবিষ্যৎ প্রজন্ম যেন তাদের ত্যাগকে স্বীকার স্মরণ রাখে, সেই বার্তাই আজ পৌঁছে দিতে চাই। এই অনুষ্ঠানের মাধ্যমে দেশপ্রেম ও জাতীয়তাবোধ আরো দৃঢ়ভাবে ফুটে উঠেছে শহরের নাগরিকদের মাঝে।
আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী যে একটা নির্দেশ দিয়েছিল সতেরো তারিখ আঠারো তারিখ যে একটা প্রোগ্রাম শহীদের প্রতি, আমাদের যারা শহীদ হয়েছেন দেশের জন্য তাদেরকে তাদের আত্মার শান্তি কামনার জন্য আজকে আঠারো তারিখ প্রোগ্রাম শুরু হয়েছে। সেটা আমরা আমাদের পৌরসভা কাউন্সিলর মিলে সব পৌরসভার নাগরিককে নিয়ে আজকে একটা মিটিং ছিল, সেই মিটিংটা আজকে আমরা করলাম।
শুধু মিটিং ছিল না, তার সাথে আর কোনো আনুষঙ্গিক কোনো
না না, শুধু আমাদের মানে সেনাদের প্রতি শ্রদ্ধা শ্রদ্ধাঞ্জলি দেওয়া আর তাদের তাদের যে একটা মানে দিক মানুষকে জানানো যে আমাদের সেনা কত কাজ করছে, তাদের জন্য আমরা কত সুস্থ আছি, বাড়িতে ঘুমাতে পারছি, তারা বর্ডারে মানে বট গাছের মতো হয়ে খাড়া হয়ে আছে, সেটা মানুষকে জানিয়ে দেওয়া যে আমাদের বীর সেনারা মানে মানুষের কি কি কাজে লাগে সেটা মানুষকে জানিয়ে দেওয়া।
কেমন সাড়া পেলেন আপনাদের?
শুনুন, আমাদের প্রোগ্রাম এই বীর সেনাদের জন্যই বলেন আর পার্টির জন্য বলেন, আমাদের প্রোগ্রাম সবসময় ভালো হয়। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে মানুষ, আমরা সব কাউন্সিলর মিলে, ভাইস চেয়ারম্যান মিলে, আমরা সবাই মিলে আমরা প্রোগ্রামটা করলাম। যা প্রোগ্রাম প্রোগ্রাম অনেক ভালো হয়েছে। মানুষকে আমরা ভালো বার্তা, সেনাদের প্রতি যে একটা শ্রদ্ধা, সেটা মানুষকে দিতে পেরেছি। এটাই আমাদের জঙ্গিপুর পৌরসভার জন্য।
আজকে দলীয় কোনো
আমার এখানে দলীয় পতাকা ছিল, আমরা টাঙিনি কিংবা ছিল না, দলীয় কোনো কথাও বলা হয়নি।
কোন পতাকা ছিল?
জাতীয় পতাকা।
বিজেপিও তো জাতীয় পতাকা।
আমার ধরেন কি মোটামুটি ষাট পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেল, ওরা জীবনে জাতীয় পতাকা হাতে ধরেনি, আজকে দেখলাম, তার জন্য তাদেরকে ধন্যবাদ।